আমার সকল প্রিয় ছাত্রছাত্রী এবং এসপি ম্যাম ক্লাস এডুকেশন চ্যানেলের সকল শুভানুধ্যায়ী অভিভাবক অভিভাবিকা বৃন্দদেরকে জানাই মহান এই দোল উৎসবের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই উৎসবে ছোট বড় সকলে আমরা মিলিত হয়েছি, আনন্দ উৎসবে সকলে মেতে উঠেছি। প্রত্যেকের জীবনের দুঃখ হতাশা দূর হোক, দূর হয়ে সেই রঙিন দোল উৎসবের বিভিন্ন রঙের মতোই জীবনটা রঙিন হয়ে যাক, এই কামনাই থাকলো আমার তরফ থেকে। আরও একবার শুভেচ্ছা এবং অভিনন্দন জানালাম সকলকে। তোমার আনন্দটা অন্যের যেন নিরানন্দের কারণ না হয়ে যায় সেদিকটাও মাথায় রেখো। সীমিতভাবে আনন্দ উপভোগ করো, নিজের আনন্দ নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে সকলের মধ্যে ছড়িয়ে দাও, সেটা তো ঠিক রয়েছে। কিন্তু যারা এটা পছন্দ করে না, অনেকেই রয়েছে আবির খেলতে রং নিতে পছন্দ করে না, তাহলে সেখানে কিন্তু জোর জবরদস্তি একেবারেই নয়। এই যে আমার একটা ছোট্ট আবেদন, আশা করি সেটা তোমরা মাথায় রাখবে। আর আজকের এই বিশেষ দিনে তোমাদের জন্য আমার তরফ থেকে একটা ক্ষুদ্র প্রয়াস, যেটা তোমাদেরকে শোনাতে চলেছি কবিতা পাঠের আকারে। দেখো তোমাদের কেমন লাগে। কবি লক্ষণ ভান্ডারীর লেখা দোলযাত্রা। পূর্ণিমায় দোলযাত্রা রঙের বাহার, হৃদয়ে পুলক জাগে খুশিতে সবার। ফুটেছে পলাশ ফুল লোহিত বরণ, প্রকৃতির শোভা হেরি হরষিত মন। ব্রজধামে হোলি খেলে ব্রজের নন্দন, রাই কানু একসাথে সঙ্গে গোপীগণ। রঙে রঙে ব্রজপুরে ছেয়েছে আকাশ, আবির রাঙানো রবি হাসিছে বাতাস। কচি কাঁচা ছেলে বুড়ো কিশোর কিশোরী সবে মিলে হোলি খেলে মারে পিচকারি। হাতে রং মুখে রং রং লাগে গায়ে, ছোটরা আবির দেয় বড়দের পায়ে। ধন্য পুণ্য দোলযাত্রা মহা ধুমধাম, বর্ষে বর্ষে দোল আসে নাহে কবিরাম। ছোট্ট উপস্থাপনা আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। প্রত্যেকে ভালো থেকো, এই উৎসব প্রত্যেকের কাছে আনন্দমুখর হয়ে উঠুক।